হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় তো বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় বন্ধু বান্ধবে তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মিলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া বড়া লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে thakay ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় বড়ো সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় আয় আমার কোনো বান্দা হাসপাতালের ফুলের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার সে ধাক্কা লাগতে मेरे मोहतार भाई हम ना बयान जानी हमी ना आवाज जानी আমি না ওয়া জানি ওয়াস্ত ওনারা করেন ওয়াস্ত তো হাটাজারির হজরতওয়ালা মুদিরে জামে আলেয়া দিলের মধ্যে মায়া দিয়ে ভরা প্রেম দিয়ে ভরা নাসিবুন আমিন যিনি এতগুলি উম্মতের এতগুলি উম্মতের ওলামা একরামের জিম্মাদার ওয়াজ তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আইসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাইও কিন্তু দিলে এক ব্যথা ভরা হাই

জন্য আল্লাহ আওয়াজ দিয়া বলে আর তোমার কিছু নামার কাছে আসা না কোন অসুস্থ গরীব যদি হাসপাতালে ফলোয় থেকে আল্লাহ বলে একটা ডাক দেয় তো এই আল্লাহ আমার আর দেয়া ধাক্কা লাগে আমি শেষ করে দিছি হুজুর দোয়া করবেন কাসিম নানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি কাসিম নহানুতভবি তুম কাসিম নহানুতভি কাসিম নহানুতভবি একদিন মসজিদের মধ্যে